আমরা আজকে প্রবাসী বাঙালিরা এই পার্লামেন্ট হাউস, ওয়েস্টমিনিস্টার পার্লামেন্ট হাউসের সামনে একত্রিত হয়েছি। এখানে হাজার হাজার বাঙালি যুক্তরাজ্যের বিভিন্ন জায়গা থেকে এখানে আজকে উপস্থিত হয়েছেন। বাংলাদেশের উপ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা এখান থেকে অবাঞ্ছিত ঘোষণা করতে চাই, যিনি মেটিকুলাসলি ডিজাইন করে একটি রাষ্ট্রের ক্ষমতাসীন নির্বাচিত সরকারকে উৎখাত করে অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন। সেজন্য প্রবাসী বাঙালিরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করতে চাই এবং অবিলম্বে উনি পদত্যাগ করে এই বাংলাদেশকে একটি শান্তির রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার লক্ষ্যে প্রবাসীরা আমরা আজকে এই ইংল্যান্ডের মাটি থেকে আমরা জোর দাবি জানাচ্ছি যেন ডক্টর মোহাম্মদ ইউনূস অবিলম্বে পদত্যাগ করে বাংলাদেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে জননেত্রী শেখ হাসিনাকে আবার ফিরিয়ে নিয়ে এসে যেন নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন তার হাতে আবার ক্ষমতা হস্তান্তর করা হয়। এটি প্রবাসী বাঙালিদের প্রত্যাশা আজকের এই দিনে। Thank you.
কেন শেখ হাসিনাকে চাইবেন আপনারা বারবার?
উনি ছিলেন জনগণের ভোটে নির্বাচিত একজন প্রধানমন্ত্রী, যাকে বাংলাদেশের মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছিল। নির্বাচিত একজন প্রধানমন্ত্রী হিসাবে আমরা চাই যে উনি আবার বাংলাদেশে ফিরে আসুক এবং ওনার টার্ম পরে আরেকটি গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনের মাধ্যমে ওনাকে যদি বাংলাদেশের মানুষ ভোট দেয় না, তাহলে যাকে ভোট দিবে সেই দেশ পরিচালনা করবে। কেউ উড়ে এসে জুড়ে বসে ক্ষমতা দখল করে দেশে হাজার হাজার মানুষকে হত্যা করে একটি রাষ্ট্র পরিচালনা করবে, এটি কোনোভাবে গণতান্ত্রিক হতে পারে না। আর এই গণতান্ত্রিক এই ধরনের একটি দেশে ইউনূসের মতো মানুষ আসা আমাদের জন্য লজ্জাজনক, কারণ যে দেশের গণতন্ত্রকে সারা বিশ্ব পরিমণ্ডলে আমরা এই দেশের গণতন্ত্রকে ফলো করি, এই গণতান্ত্রিক রাষ্ট্রে একজন খুনি যার হাতে হাজার হাজার মানুষের রক্তে রঞ্জিত, সেই মানুষকে আমরা এখানে কোনো অবস্থায় welcome করতে পারি না।